আন্ডারস্কোর আদরিণী। আশূথিনী আন্ডারস্কোর হাওলাদার, ছদ্মনাম। পর্ব মাইনাস চার। আন্ডারস্কোর আন্ডারস্কোর মাইয়াডা জীবন পুরা ছারখার কইরা দিল। দুঃখী কণ্ঠে বলে ওঠে তিলাত। শব্দ করে হাসে মেঘালয়। বেশ হয়েছে, না করেছিল সে তিলাতকে। বলেছিল, ওই মেয়ে ডেঞ্জারাস, কিন্তু শুনেনি, ক্রাশ খাইছে। খা এখন। মেঘালয়কে হাসতে দেখে বিরক্ত হয় তিলাত। যাকে বলে চরম বিরক্ত। তার ইচ্ছে করছে মেঘালয়ের চকচকে সুন্দর দাঁতগুলো তুলে তা দিয়ে ফুটবল খেলতে। পরক্ষণে মতো পাল্টে তিলাত। ফুটবল তো খেলা যায় না, তার চেয়ে দাঁত ফুলে মালা বানিয়ে ওর পাজি মেয়েকে গিফট করবে। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় পরিচিত ট্রল একজন ব্যক্তি নিজের দাঁত ফুলে প্রেমিকাকে গিফট করেছে। তিলাত নিজের দাঁত নয়, বন্ধুর দাঁত ফুলে গিফট করবে। তিলাতকে ড্যাবড্যাব করে তার দিকে তাকিয়ে থাকতে দেখে কপাল কুঁচকায় মেঘালয়। বন্ধুটা আবার গেটে হয়ে গেল না তো বিরহে। কেমন চেয়ে আছে। নিজের দিকে তাকায় মেঘালয়, শার্ট টেনে ভালো করে বসে। তিলাতের থেকে একটু দূরে সরে বসে। খাক খ্যাক করে কেসে উঠে। বিরক্তিতে চোখহ মুখ কুঁচকে ফেলে তিলাত। রাগ নিয়ে কিছু বলতে নেয়। তাকে বলতে না দিয়ে মেঘালয় বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর গার্লফ্রেন্ডের প্যারায় তোর লিঙ্গ পরিবর্তন হইয়া গেল নাকি? ওমন কইরা তাকাইয়া আমারে কি দেখছ? হা হয়ে যায় তিলাত। হোয়াট? লিঙ্গ পরিবর্তন? ফুঁসে ওঠে সে। উঠে গিয়ে এলোপাতাড়ি কয়েকটা পাঞ্চ মারে মেঘালয়ের পিঠে। হো হো করে হেসে দেয় মেঘালয়। ফুটপাতে হাত পা ছড়িয়ে বসে তিলাত। রাগে ফুঁসতে থাকে। মেঘালয় হাসতে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর দুই ভাইবোন এক। দু জনই খালি ফোঁস ফোঁস করে। চোখ গরম করে তাকায় তিলাত। চুপসে যায় মেঘালয়। হাসি থামিয়ে ঠোঁটে আঙ্গুল দেয়। মুখ থেকে রাগী ভাব সরিয়ে দুঃখী ভাব আনে তিলাত। ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে দুঃখী স্বরে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর মাইডার হাত থেকে বাঁচা আমায়, না হলে আমার মাথা খারাপ হয়ে যাবে, আমি পাগল হয়ে যাব, মাইনকা চিপায় পড়ছি, ওই মাইয়া হহুত ক্যাচালের মাইয়া। সিরিয়াস হয় মেঘালয়। চেহারায় গম্ভীর ভাব আনে মেঘালয়। হাসে পেলেও হাসা যাবে না পাগলটার খ্যাপবে। পরে দেখা যাবে তার প্রেমে ই সিনেমার শয়তান ভাইদের মতো দানব হয়ে দাঁড়ালো। নিজের স্বার্থে হলেও কিছু করতে হবে। গম্ভীর স্বরে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমার উপর ছেড়ে দে, আমি দেখে নেব। কাল আমাকে সাথে করে নিয়ে যাবি। বাঁকা হেসে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর তারপর দেখব কত ঝাঁজ তোর রিনি বেবির। বসা থেকে উঠে দাঁড়ায় তারা। তিলাতের কাঁধে হাত দিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর এখন বাড়ি চল, আন্টি তোকে ফোনে পাচ্ছিল না তাই আমায় কল করেছে, বাড়ি যেতে বলছে। মৃদু হাসে তিলাত। মেঘালয়ের কাঁধে নিজের হাত দিয়ে। দু জন গলাগলি বেঁধে বাড়ির পথে হাঁটে। পুরনো ডায়েরি নিয়ে বেকনিতে গিয়ে বসে তুলিকা। ডায়েরির পাতাগুলোতে কিছু সুন্দর মুহূর্তের ফটো। তবে সেটা তার নয়, তার স্বামী আর তার বড় বোন তিয়াসার। দু জনকে বেশ মানিয়েছে। হিংসে হচ্ছে, আবার কষ্টও হচ্ছে। মাঝে মাঝে নিজেকে খুব অপরাধী মনে হয় তার। মনে হয় সে তাদের মাঝে চলে আসলো না তো, নিজের বোনের সুখের সংসারে ভাগ বসালো না তো, নিজের বোনের জায়গা দখল করলো না তো। তাচ্ছিল্য হাসে। সংসারে ভাগ বসিয়েছে ঠিকই, তবে ভালোবাসায়? ভালোবাসায় কই আদেও সে ভাগ বসাতে পেরেছে? কুড়ি বছরে সে কখনো সাদিদের মুখে তার জন্য হাসি দেখেনি, ভালোবাসার প্রকাশ দেখেনি, শুধু কর্তব্য পালন করে যেতে দেখেছে সে। সে তো সব ছেড়ে চলেই গিয়েছিল, কিন্তু ভাগ্য তাকে আবার এখানে নিয়ে এসেছে।
আন্ডারস্কোর আন্ডারস্কোর আম্মু আম্মু। তিয়ানার ডাকে ভাবনা থেকে বের হয় তুলিকা। ডায়েরিটা লুকিয়ে চোখের কোণে জল মুছে মেয়ের ঘরে দিকে যায়। খাটে উবুত হয়ে ঝুলছে তিয়ানা। মেয়েকে এভাবে ঝুলতে দেখে হতভম্ব হয় তুলিকা। তড়িঘড়ি করে টেনে তুলে বসিয়ে দেয়। গাল ফুলিয়ে বসে তিয়ানা। চুল একো মেলো হয়ে ছিটিয়ে আছে। মাথার চুল গুছিয়ে বেঁধে কপাল কুঁচকে মেয়েকে দেখে তুলিকা। মায়ের তুখোর চাহনিতে ভাবগতি পাল্টায় না তিয়ানার। সে তার মতোই মুখ ফুলিয়ে আছে। এবার চিন্তা হয় তিয়ানার, জিন ভূতে ধরল না তো তার মেয়েকে। এই মেয়ের তো ঠিক নেই, বন জঙ্গল সব জায়গাতেই তার পায়ের ধুলো আছে। শুকনো ঢোক গিলে তুলিকা মেয়ের কাছে বসে গালে হাত দিয়ে আদুরে স্বরে প্রশ্ন করে, আন্ডারস্কোর আন্ডারস্কোর এভাবে ঝুলছ কেন আম্মা, কি হইছে? মায়ের এত মিষ্টি কথায় ভরকায় তিয়ানা। তার আম্মু এত মিষ্টি করে কথা বলছে, অবিশ্বাস্য। গাল ফুলিয়ে উত্তর দেয় তিয়ানা। আন্ডারস্কোর আন্ডারস্কোর আমার মনে হচ্ছে আমি পাগল হয়ে যাচ্ছি আম্মু। আতকে উঠে তুলিকা। পাগল হয়ে যাচ্ছে মানে কি? মেয়ের কথা শুনে কেঁদে দেয় তুলিকা। কাঁদতে কাঁদতে হেঁচকি তুলে ফেলে। তিয়ানা মায়ের হঠাৎ কান্নার মানে বুঝতে না পেরে আহমক হয়ে চেয়ে থাকে। ভীতু কণ্ঠে বলে তুলিকা, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমাকে ওঝা ঢাকতে হবে। আমার মেয়েকে জিন ভূতে ধরে ফেলল শেষে। ই ই ই কে ঢুকেছিস আমার মেয়ের ভিতর, বের হয়ে আয় বলছি। হা হয়ে যায় তিয়ানা। কে ঢুকবে তার ভিতর? সে যেখানে যাচ্ছে, যা ভাবছে শুধু সব জায়গায় মেঘালয় আর মেঘালয়। তার মনে হচ্ছে সে পাগল হয়ে যাচ্ছে, তাই সব খাননে মেঘালয়কে দেখতে পাচ্ছে। এই যে সে খাটের উপর ঝুলেছিল তখনও সে নিচে ফ্লোরে মেঘালয়কে দেখতে পাচ্ছিল। ফ্লোরে বসে কেমন তার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিল। ফুলিয়ে বসার ঘরে কাউচে হাত পা গুটিয়ে বসে আছে তিয়ানা। বড় চুলগুলো পিঠে আউলা জাউলা হয়ে ছড়িয়ে আছে। তার সোজাসুজি কাউচে মেঘালয় আর তিলাত কপাল কুঁচকে বসা। পাশে উ তুলিকা জিন ভূত বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলছে। মায়ের এই জিন ভূত কাহিনীতে বিরক্ত তিয়ানা, কিন্তু মারের ভয়ে কিছু বলতে পারছে না। তুলিকার ঠিক নেই, দেখা যাবে এই খারুচটা সামনের তার পিঠে ধুরিম করে কয়েক ঘা লাগায় দিল। তখন তার প্রেস্টিজ পাঞ্চার হয়ে রাস্তায় গড়াগড়ি খাবে। ফোঁস করে শ্বাস কাউচ থেকে উঠে দাঁড়ায় তিয়ানা। একবার সবাইকে দেখে নিজ ঘরে গিয়ে খিল আটকে দেয়। তুলিকা তা দেখে চেঁচিয়ে বয়ারি মাথায় করে। দরজার সাথে লেগে ফ্লোরে বসে পড়ে তিয়ানা। মায়ের চেঁচামেচির শব্দ শোনা যাচ্ছে বাইরে থেকে। এতক্ষণ মেঘালয়ের সামনে দম আটকে যাচ্ছিল তার। আর কিছুক্ষণ থাকলে দম আটকে বেহুশ হয়ে যেত সে। তখন তার আম্মু ভাবত জিন ভূতে তার মেয়েকে কবজা করে ফেলছে। কি করে সে বোঝাবে, জিন ভূতে নয়, তোমার আদরের মেঘালয় তোমার মেয়েকে কবজা করে ফেলছে আম্মু। সব জায়গায় শুধু খারুচটাকে দেখছে। জিন ভূতে না ধরলেও তোমার মেয়ে পাগল হয়ে যাবে আম্মু। ঠোঁট উল্টে ভ্যা ভ্যা করে কেঁদে তিয়ানা। কেমন যেন বুকের ভিতর তোলপাড় করছে। লজ্জা লজ্জা লাগছে। এমন অনুভূতি সে চায় না তো। মন বোঝে না কেন ওই খারুশটা তাকে গুলি করে মারবে, তার মাথায় চড়ে নাচবে। পর্ব মাইনাস পাঁচ। মেঘালয়ের দু হাতের মাঝে দেয়াল ঠেসে দাঁড়িয়ে তিয়ানা। বুকের ভিতর কেমন ধুকপুক করছে মেঘালয় এত কাছে আসাতে। তবে দূরত্ব আছে মাঝে। শ্বাস আটকে যাচ্ছে তার। অদ্ভুত অনুভূতি হচ্ছে। মেঘালয় সন্দেহ চোখে ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছে তিয়ানাকে। তিয়ানার লজ্জা লাগছে। মেঘালয়ের দিকে তাকাচ্ছে না, আশেপাশে চোরা চোখে দেখছে। তা দেখে ভ্রু কুচকায় মেঘালয়। এক হাত দেয়ালে রেখে আর এক হাত প্যান্টের পকেটে রেখে ক্রূর দৃষ্টিতে তিয়ানাকে পর্যবেক্ষণ করছে।
কলজে শুকিয়ে যাচ্ছে তিয়ানার। এমনিতেই কেমন অনুভূতি হচ্ছে মেঘালয়কে নিয়ে, তারপর আবার মেঘালয়ের তুখর দৃষ্টি নিতে পারছে না সে। কাদো কাদো মুখ করে তিয়ানা। কেঁদে দেয়ার মতো অবস্থা। সে মানতে পারছে না কি করে সে মেঘালয়কে ভালোবেসে ফেলল। কেমন একটা লজ্জাকর ব্যাপার, সবাই জানলে কি ভাববে? তিয়ানার কাদো কাদো মুখ দেখে তার কপালে দুই আঙ্গুল দিয়ে টোকা দেয়। কপালে হাত দিয়ে ভ্যা ভ্যা করে কাঁদতে নেয় তিয়ানা। তবে কাদার আগেই মেঘালয় ধমকে উঠে। না কেঁদে ফুপাতে ফুপাতে থাকে তিয়ানা। রাগ হয় মেঘালয়ের। কপালে দুই আঙ্গুল দিয়ে স্লাট করে রাগ শান্ত করে। তিয়ানার দু কাঁধে হাত দিয়ে কিছুটা কাছে টেনে এনে হিসহিসিয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর তোকে ওয়ার্ন করছিলাম না, আমার সামনে কাঁদবি না, ফুপাবিও না। ভয় কেঁপে উঠে তিয়ানা, মিইয়ে যায় সে। কাদো কাদো আদুরে স্বরে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আপনি আমায় আটকে রেখেছেন কেন? বাড়ি যাব আমি। তিয়ানার মুখের দিকে তাকায় মেঘালয়। কাদার আগেই গাল দুটো হালকা লাল হয়ে গেছে। শুকনো ঢোক গিলে ছেড়ে দেয় তাকে। শক্ত কণ্ঠে প্রশ্ন করে, আন্ডারস্কোর আন্ডারস্কোর তোর এই অদ্ভুত ব্যবহারের মানে কি? ভয় ভয় উত্তর দেয় তিয়ানা। আন্ডারস্কোর আন্ডারস্কোর কক কি অদ্ভুত ব্যবহার ভাইয়া? হঠাৎ রাগ উঠে যায় মেঘালয়ের। আগুন চোখে দেখে তিয়ানাকে। মেঘালয়কে হঠাৎ রাগতে দেখে কনফিউজড হয়ে যায় তিয়ানা। রাগার মতো তো কিছু বলেনি সে, তাহলে রাগলো কেন? তাকে কনফিউজড করে রেগে গিয়ে সামনে থাকা কাউচে লাথি দিয়ে ঘর থেকে বেরিয়ে যায় মেঘালয়। তিয়ানা হতভম্ব হয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। পরিচিত ঘ্রাণ আকে এসে লাগে। বালিশে নাক ডুবায় সে। নাক টেনে স্মল নেয়। হাসে তিয়ানার। অকারণেই হাসি আসছে। সে কি প্রেমে পড়ে পাগল হয়ে গেল? অভিকের পছন্দের খাবার রান্না করে মৌমিতা। প্রায় কুড়ি দিন পর অভিক দেশে ফিরছে, তাই অভিকের পছন্দের খাবার রান্না করে টিফিন বাক্সে নিয়ে নেয়। অভিক এয়ারপোর্টে থেকে হসপিটালে যাবে, তাই খাবার সাথে নিয়ে যাচ্ছে। সব গুছিয়ে ব্যাগ হাতে নেয় মৌমিতা। ধপধপ পায়ের শব্দ ফেলে মেঘালয় সিঁড়ি বেয়ে নিচে আসে। ডাইনিং গিয়ে খাবার খেতে বসে। চোখে মুখে রাগের আভা স্পষ্ট। অবাক হয় মৌমিতা, তার ছেলের আবার কি হলো? কাউচে ব্যাগ রেখে ডাইনিং টেবিলের দিকে এগিয়ে যায় মৌমিতা। চেয়ার টেনে ছেলে পাশে বসে তাকে লক্ষ্য করে। খাবার মুখে দিয়ে ভ্রু কুঁচকে মায়ের দিকে তাকায় মেঘালয়। ছেলের ভ্রু কুচকানো দেখে হেসে ফেলে মৌমিতা। নিজেও মেঘালয়ের মতো এক ভ্রু কুচকানোর চেষ্টা করে। হাসে মেঘালয়। ছেলেকে হাসতে দেখে মৌমিতাও হাসে। মেঘালয়ের নাক ধরে টান দিয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর তোরা বাপ বেটা এক ভ্রু কি করে কুচকাস? আমি এত বছরেও পারলাম না। মন খারাপের ভান ধরে বলে মৌমিতা। হাসে মেঘালয়, বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর এটা শুধু আমাদের স্টাইল, সবাই পারে না। বলে ভাব নিয়ে শার্টের কলার ঠিক করে মেঘালয়। হেসে দেয় মৌমিতা, বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর হ্যাঁ তোমরা তো এক পিসই আছো। দুজনেই হাসে। উপরের দিকে তাকিয়ে বলল মৌমিতা, আন্ডারস্কোর আন্ডারস্কোর তিনু কই? তোর সাথে তো ছিল। Do not care ভাব নিয়ে বলে মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর দেখো কি আকাম করছে আমার ঘরের। ওর কথা ছাড়ো, আব্বুর আসার কথা তো আজ। আন্ডারস্কোর আন্ডারস্কোর হ্যাঁ এয়ারপোর্ট থেকে সরাসরি হসপিটালে যাবে, তারপর বাড়িতে আসবে। আন্ডারস্কোর আন্ডারস্কোর ওহ আচ্ছা, তুমি কখন যাচ্ছ? আন্ডারস্কোর আন্ডারস্কোর এই তো এখন, তোর সাথে কথা ছিল। খাওয়া থামিয়ে দেয় মেঘালয়। মায়ের দিকে তাকিয়ে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর বলো। আন্ডারস্কোর আন্ডারস্কোর হসপিটালে জয়েন করছিস কবে?
টিস্যু দিয়ে হাত মুছতে মুছতে উত্তর দেয় মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর কিছুদিন পর যাব। কিছু ভেবে টেনশন নিয়ে বলে মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর ড্রাইভার আছে নাকি আমি আসবো? কাউচ থেকে ব্যাগ হাতে নিয়ে বলল মৌমিতা। আন্ডারস্কোর আন্ডারস্কোর হ্যাঁ ড্রাইভার আছে, তোকে যেতে হবে না, তিনুর সাথে থাক, ও একা আছে। আর হ্যাঁ দেখ কি করছে, ঘুমিয়ে গেল না তো, সকালের খাবার খায়নি এখনো। সবজি কাটাকুটি করছে তুলিকা। সপ্তাহে ছুটির দিন ই তিনি বাড়িতে থাকতে পারেন, তাই দিনটাকে স্পেশাল করার জন্য সবার পছন্দের খাবার রান্না করে। ছেলে মেয়ে দুটোর পছন্দ অনুযায়ী রান্না করে। সাদিদ তেরো পছন্দেও রান্না করে, তবে কখনো বলেনি খাবার ভালো হয়েছে, আসে খায় চলে যায়। তাচ্ছিল্য হাসে তুলিকা, নিজের প্রতি তাচ্ছিল্য হয় তার। ছেলে মেয়ে তার হলেও স্বামীকে সে পায়নি, আজও পেল না। এত বছর হয়ে গেল, তবে সাদিদের কাছ থেকে ক্ষমাটা সে পায়নি। একটা ভুলের শাস্তি বিশ বছর ধরে পেয়ে যাচ্ছে সে। কিন্তু তারও কি করার ছিল? মায়ের কথা মনে পড়ে যায় তুলিকার, বড্ড মনে পড়ছে। শেষে মায়ের ভাগ্যই পেল সে। আজ বুঝতে পারছে মা কত কষ্টে কত যন্ত্রণা নিয়ে তাদের মানুষ করেছে। বাবার সংসারে দেখেছে এটা জেনেও যে তার স্বামী পরনারীতে আসক্ত, তাকে কখনো ভালোবাসেনি। তবে এদিক দিয়ে নিজেকে ভাগ্যবতী মনে করে তুলিকা, তার স্বামী নিজ স্ত্রীকে ভালোবাসে, অন্য নারীকে না। এটুকু ভেবে মনে শান্তি পায় সে। তার মা তো স্বামীর ভালোবাসাও পায়নি কোনোদিন, কিন্তু সে যে একেবারে পায় না এমন তো না। তার স্বামী সকল কর্তব্য পালন করে তার প্রতি, রাতে কাছেও আসে, ছোঁয়ায় ভালোবাসাও পায় তুলিকা, তবে প্রকাশ নেই। তাতে কি হয়েছে? শরীর খোরাক তো মিটছে, মনের না মিটুক। যাদের জন্য সব ছেড়ে ছুড়ে এখানে এসেছিল তারা তো তার ই আছে, এটাও বা কম কিসে? একের পর এক কল করে যাচ্ছে রিনি, তবে তিলাত ফোন ধরছে না। ছাছোড়া মেয়ে দেখেছে সে, তবে রিনির মতো না। যখন সে কল ধরছে না, তারপরও কল দিয়ে যাচ্ছে। মেয়েটা পিছু যে কবে ছাড়বে। হতাশভাবে কোল বালিশ জড়িয়ে শুয়ে থাকে তিলাত। ছুটির দিন ঘুমোনোর চেষ্টার করছে, কিন্তু এই মেয়ে ঘুমোতে দিলে তো। কল মেসেজ দিয়ে যাচ্ছে, না পেরে ফোন অফ করে রাখে তিলাত। যদি রিনি তাকে ভালোবেসে এভাবে কল মেসেজ সারাদিন দিত তাহলে তার মতো খুশি কেউ হতো না, কিন্তু মেয়েটা সব ছেলেকেই জ্বলায়। নিজের প্রতি দুঃখ হয় তিলাতের, সে সে কিনা একটা প্লে গার্ল মেয়ের সাথে রিলেশনে জড়ালো। ভাবতেই বমি আসে তার। একটুও লজ্জা নেই মেয়েটার। এমন নির্লজ্জ কোনো মেয়ে হয়? নিজেরও হয়তো হিসেব নেই ওই মেয়ের মোট কতজন ছেলের সাথে শুয়েছে এই অবধি। ঘেন্না লাগে তিলাতের, শরীর গীত গীত করে উঠে ঘৃণায়। ঠোঁটে নরম কিছুর স্পর্শে নড়ে উঠে তিয়ানা। মৃদু হাসে মেঘালয়। কপালে ঠোঁট ছোঁয়ায় তিয়ানার। কেঁপে উঠে তিয়ানা। হাসে মেঘালয়। চুলে হাত বুলিয়ে দেয় তিয়ানার। নড়াচড়ায় পেট থেকে জামা সরে যায় তিয়ানার। ঢোক গিলে চোখ সরিয়ে নেই মেঘালয়। ব্ল্যাঙ্কেট টেনে গায়ে জড়িয়ে তিয়ানা কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর তোকে পবিত্রভাবে চাই আমি। তোকে স্পর্শও করব পবিত্রতার সাথে। না আমি নিজে কখনো তোকে অপবিত্র করব, আর না কখনো তুই নিজে অপবিত্র হতে পারবি। পর্ব মাইনাস ছয়। বাইক পার্ক করে ডিপার্টমেন্টে যেতে নেয় তিয়ানা। অবন্তী তার সাঙ্গপাঙ্গ নিয়ে তার পথ আটকে দাঁড়ায় তিয়ানার। ভ্রু কুচকায় তিয়ানা, জিন্স প্যান্টের পকেটে হাত দিয়ে টান হয়ে দাঁড়িয়ে ভ্রু নাচিয়ে প্রশ্ন করে।
Underscore underscore what? Abanti মিষ্টি হেসে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর কেমন আছিস? তিয়ানা গলা কাত করে বাঁকা চোখে অবন্তীর দিকে তাকায়, ভূতের মুখে রাম নাম। তাকে জিজ্ঞেস করছে কেমন আছে? সেটা কে? অবন্তী নিচের ঠোঁট কামড়ে কিছু একটা ভেবে প্রশ্ন করে, আন্ডারস্কোর আন্ডারস্কোর কি কাজ? তুই জিজ্ঞেস করছিস আমি কেমন আছি? সূর্য কোন দিকে উঠল? অবন্তী মৃদু হেসে আমতা আমতা করে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর কয়েকদিন ভার্সিটিতে আসিসনি তাই ভাবলাম। থামিয়ে দেয় তিয়ানা, ক্রূর হেসে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর কেন? কি ভাবছিস? উপরে চলে গেলাম কি না? চোখ ছল ছল করে ওঠে অবন্তীর। বিরক্ত হয় তিয়ানা, রাগ হয়, সাথে মনের ভিতর কোথাও জ্বালা শুরু হয়। নিজেকে সামলে নেয় সে, কঠিন তবে শান্ত কণ্ঠে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর তোর এই চামচাদের নিয়ে সর। ফুঁসে ওঠে রাবিন, তেড়ে গিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর মুখ সামলে কথা বল, চামচা কিসের, আমরা ফ্রেন্ডস। বাঁকা হাসে তিয়ানা, হা ফ্রেন্ডস। চোখে জল আসে তিয়ানার, চোখের জল লুকাতে আশেপাশে তাকিয়ে রবিনের উদ্দেশ্যে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর তো তোর এই ফ্রেন্ডস নিয়ে আমার সামনে থেকে ফোট, ফালতু কোথাকার। বাঁকা চোখে একবার অবন্তীর নিচু মুখের দিকে তাকিয়ে জলে ভরা চোখ দুটো দেখে পাশ কাটিয়ে চলে যায়। এসবে তার কিছু আসে যায় না, না এই কান্নায়। যখন সে ভাবে ফ্রেন্ডস বলতে কিছু হয় না, ভাইয়া আর মেঘলয় ভাইয়াকে দেখলে তার মনের চিত্রটা পাল্টে যায়, তখন মনে হয় এই তো হয়। চোখের কোণের জল মুছে হালকা হেসে ক্লাসে চলে যায় তিয়ানা। একবার পিছু ফিরে তাকালে সে দেখতে পেত কেউ চাতক দৃষ্টিতে তার দিকে যাওয়ার পথে তাকিয়ে আছে। বেডরুমের সোফায় বসে নিউজ পেপার পড়ছে সাদিদ। তুলিকা চা এনে তার সামনে রাখে। তুলিকাকে এক নজর দেখে গম্ভীর মুখে চায়ের কাপ তুলে নেয় সাদিদ। দীর্ঘশ্বাস ফেলে তুলিকা, কান্না পায় তার। বয়স হয়েছে, আগের মতো সেই শক্ত মনটা আর নেই। এখন আর এই অবহেলাগুলো সে সহ্য করতে পারছে না। বিশ বছর ধরে সব সহ্য করে আসছে সে, আর কত? বুক ভারী হয়ে উঠে তার। উঠে রুম লাগাওয়া বেকনিতে চলে যায় তুলিকা। আজ বড্ড অতীত মনে পড়ছে। খুব কি ক্ষতি হতো যদি নিজের জায়গাটা ছেড়ে সে না যেত। আজকাল নিজের উপর করুণা হয় তুলিকার। আন্ডারস্কোর আন্ডারস্কোর কি অতীত নিয়ে ভাবছ? নিজেকে ঘৃণা হচ্ছে না? কানের কাছে হঠাৎ শান্ত তবে কঠোর কণ্ঠের শব্দগুলো শুনে চমকে উঠে তুলিকা। শব্দ করে হেসে উঠে সাদিদ। কষ্ট হয় তুলিকার, বড্ড কষ্ট হয়। বেলকনি থেকে চলে যেতে নেয় সে। পিছন থেকে তার হাত খামছে ধরে সাদিদ। ফুপিয়ে ওঠে তুলিকা। ক্রূর হাসে সাদিদ, বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর কষ্ট হচ্ছে? আমারও হয়েছিল যখন তোমার জন্য আমি আমার ভালোবাসা হারিয়েছিলাম। সেই বারোটা বছরও আমি কষ্ট পেয়েছি। বারো বছর মানে বোঝো, এক যুগ আমি ধুকে ধুকে মরেছি শুধু তোমার জন্য। তার দ্বিগুণ শাস্তি তুমি পাবে। তুলিকার হাত ছেড়ে ঘর থেকে বেরিয়ে যায় সাদিদ। কাউচে বসে পড়ে তুলিকা। কষ্ট হচ্ছে তার, খুব কষ্ট হচ্ছে, সেই সাথে আফসোস হচ্ছে। ড্রয়িং রুমের সোফার থম মেরে বসে আছে তিলাত। নিজের মায়ের জন্য ঘৃণা, কষ্ট দুটোই হচ্ছে তার। সাদিদের বলা সব কথা সে শুনে ফেলেছে। মা কে এই অবস্থায় দেখে কষ্ট হচ্ছে তার, সেই সাথে নিজের উপর রাগ হচ্ছে তার। আম্মুকে জোর করে নিজের কাছে রেখে সে কোনো ভুল করল না তো?
তার আব্বু আজও আজও আম্মুকে ঘৃণা করে। বিশ বছরে একটুও পাল্টায়নি তার আব্বুর রাগ। এত বছর তার আম্মু তাদের সাথে ভালো থাকার অভিনয় করে এসেছে। চোখ দুটো লাল হয়ে যায় তিলাতের। বুকের ভিতর জ্বালা করছে। আম্মুর জন্য বড্ড কষ্ট হচ্ছে। মৌমিতাকে জড়িয়ে শুয়ে পড়ে অভিক। কিছুটা লজ্জা লাগে তার। উঠে নিতে চায়, তাকে উঠতে দেখে হেসে উঠে অভিক। মৌমিতাকে নিজের কিছুটা কাছে টেনে কানের সাথে মুখ লাগিয়ে ফিসফিস করে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর বুড়ি হয়ে গেলে তারপরও এত লজ্জা। ফুঁসে ওঠে মৌমিতা। অভিকের হাত কোমর থেকে সরিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর এত রোমান্টিক হতে হবে না। আমি ভুলিনি আপনি আমাকে ফেলে গিয়েছিলেন। অন পাঁচ বছর ধরে কষ্ট পেয়েছি। হাত দিয়ে কপাল চাপড়ে অভিক। ত্রিশ বছর ধরে একটা খোঁটা শুনে আসছে সে। হতাশ কণ্ঠে বলে উঠে অভিক, আন্ডারস্কোর আন্ডারস্কোর ত্রিশ বছর হয়ে গেল, তবুও তোমার এই খোঁটাটা গেল না। কাঁথা ভাঁজ করতে করতে উত্তর দেয় মৌমিতা। আন্ডারস্কোর আন্ডারস্কোর আগামী ত্রিশ বছরেও ভুলব না আমি। আজ সেই দিন যেদিন আপনি আমার সাথে সম্পর্ক ছিন্ন করে চলে গিয়েছিলেন। তাই প্রতি বছরের মতো আজকের জন্য আপনার সাথে আমার সম্পর্ক ছিন্ন। বলে কাঁথা ভাঁজ করে রেখে ঘর থেকে বেরিয়ে যায় মৌমিতা। অসহায় চোখে মৌমিতার যাওয়ার দিকে তাকিয়ে থাকে অভিক। প্রতি বছরের মতো আজকেও তার কপালে বাড়িতে খাবার জুটবে না। তাই রেডি হয়ে ঘর থেকে বের হয় প্রিয় বন্ধু সাদিদের বাড়ির উদ্দেশ্য। খেতে তো হবে। নিজের অবস্থা দেখে করুণা হচ্ছে তার। সব বাঘ সমতুল্য পুরুষই নিজেরর বউয়ের কাছে বিড়াল। আহা, কোথায় গেল সেই দিন যখন সে টিচার বউ তার ছাত্রী। এক ধমকে চুপ হয়ে যাওয়া সেই মেয়ে আজ তাকে নাকে দড়ি দিয়ে নাচাচ্ছে। হায়রে জীবন, হায়রে বউ জাতি ধুইন্য তোমরা। তিয়ানার ভার্সিটির সামনে এসে বাইকা পার্ক করে মেঘালয়। পকেট থেকে ফোন বের করে তিয়ানাকে কল করে। ক্লাস শেষে বের হয় তিয়ানা। হঠাৎ মেঘালয়ের কল দেখে অবাক হয় সে। আজকে সূর্য হয়তো পশ্চিম দিক দিয়েই উঠছে। অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে তার সাথে। যে মনের ভুলেও ফোন দেয় না আজ তার ফোন। বাহ, ফোন রিসিভ করে কানে ধরতেই ধমক। এত দেরি কেন ফোন ধরতে? মনে মনে বিরক্ত হলেও ভয় কিছু বলে না তিয়ানা। মিনমিন করে প্রশ্ন করে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আপনি হঠাৎ ফোন করলেন কেন? দাঁতে দাঁত চেপে উত্তর দেয় মেঘালয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর তোর সাথে প্রেম করতে। আন্ডারস্কোর আন্ডারস্কোর নাউজুবিল্লাহ, তিয়ানার উত্তর। কথা কানে নেয় না মেঘালয়। ব্যস্ত কণ্ঠে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর ক্যাম্পাস থেকে বের হ। রাস্তার আছি আমি, একসাথে বাড়ি যাব। আর হ্যাঁ, বাইকে চিন্তা করতে হবে না। পাশের বাসার রাশেদকে বলছি ও নিয়ে যাবে। ও ক্যাম্পাসেই আছে। বাইকের চাবি ওকে দিয়ে আয়। কথা শেষ করে তাকে কিছু বলতে না দিয়ে ফোন কেটে দেয় মেঘালয়। রাগ ওঠে তার, তবে যার উপর রাগ হচ্ছে মানুষটা মেঘালয়, তাকে কিছু বলার সাহস তার নেই। চলবে।